অডি এবং এলারার সুর। একদা এক পুরনো, ধুলোমাখা অ্যাটিকের এক কোণে একটি ভাঙাচোরা রেডিও চুপচাপ বসেছিল। তার নাম ছিল অডি। অডির দিনগুলো কাটত পুরনো সুরের স্বপ্ন দেখে, যে সুরগুলো সে একসময় বাজাত। অডি ভাবত, আমি কি আর কখনো কোনো সুন্দর গান বাজাতে পারব? সে দীর্ঘশ্বাস ফেলত, তার পুরনো কাঠের শরীর থেকে যেন একটি মৃদু শব্দ বের হতো। একদিন এলারা নামের একটি ছোট্ট মেয়ে অ্যাটিকে খেলতে এলো। সে ছিল খুব কৌতূহলী। প্রতিটি পুরনো জিনিস তার কাছে এক একটি নতুন গল্প বলত। এলারা ধুলোর স্তূপের মধ্যে অডিকে দেখতে পেল। আহ, এটা কি সুন্দর! সে মুগ্ধ হয়ে বলল। সে আলতো করে অডির গায়ে হাত বুলিয়ে দিল। এলারা অডির নবগুলো ঘোরালো, কিন্তু কোনো শব্দ হল না। অডি একটু হতাশ হল, কিন্তু এলারা হাল ছাড়ল না। তার চোখে ছিল এক নতুন আশা। আমি তোমাকে ঠিক করে দেব, এলারা ফিসফিস করে বলল। সে অডিকে সাবধানে তুলে নিল এবং অ্যাটিক থেকে নিচে নিয়ে এলো। এলারা তার দাদুর কাছে গেল। দাদু পুরনো জিনিস ঠিক করতে খুব ভালোবাসতেন। দাদু, তুমি কি এই রেডিওটা ঠিক করতে পারবে? সে জিজ্ঞেস করল। দাদু হেসে বললেন, কিছু জিনিস শুধু একটু ভালোবাসা আর যত্নের অভাবে পুরনো হয়ে যায়। চলো, আমরা এটাকে পরিষ্কার করি। তারা সাবধানে অডিকে পরিষ্কার করল। তারপর এলারা আবার নব ঘোরালো। একটি মৃদু খসখস শব্দ হল, তারপর একটি মিষ্টি সুর। অডি আনন্দে কেঁপে উঠল। এখন অডি আর একা নয়। সে এলারা ঘরে বসে প্রতিদিন মিষ্টি সুর বাজায়। তাদের বন্ধুত্বে ভরে উঠল সুর আর আনন্দ।